আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, শুরু হয়ে গেল বাসা এবং ঘাওড়া মাছ ধরার সিজন।
ভালো মাছ বৃষ্টির ধারা মারছে তাই না?
দেখুন শিকারীরা মাছ ধরা শুরু করে দিয়েছে। দুর্ভাগ্যবশত মাছটি পড়ে গেল।
তাও গেল না,
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সহজেই পেতে পারেন।
ভালো মাছ দুই মাস লুচি। আমি দুই তিন মাস কয়টা
আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
কাছে ফেলানো, অত দূরে ফেলালেই তো
হ্যাঁ হ্যাঁ
আপনারা যদি চান এখন এসে আপনারা ঘাওড়া মাছ, তারপরে আপনার বাছা মাছ এগুলা ধরতে পারেন।
এই মাসে কয় পাইতেছে, এই মাসে এই মাসে ঘুরতে পারে
এখন সিজন শুরু হয়ে গেছে এবং বেলে মাছ, তারপরে বাম মাছ, এছাড়াও কালবাউস মাছ তো আছেই। এর সাথে আপনারা যদি চান তাহলে এখন মাছ ধরার সিজন শুরু হয়ে গেছে, আপনারা এসে মাছ ধরতে পারেন।
দেন
আশা করা যায় আপনারা খালি হাতে যাবেন না, কিছু না কিছু আপনারা পাবেন।
ঘুরতে ভয় পায়
ধন্যবাদ সকলকে।
গুরু সিগিরি সেই খাওয়া খাইছে বলে স্যাঙ্গা যদি যায় না সে ঘুরে এলে বুঝতে হবে। সরকার ফেলালাম খাইলো না, গাড়ি মারি হাসতে দেখি। হুম সময় পাবো না বিকালবেলা, আজ বাড়ি ছিলাম সময় পেলো চিনতে গেলে ওকে সকালবেলা করে একটা ডিম ভেঙে দিলি পারে, ভোরবেলা রাত সন্ধ্যার পরে আসলে পারে পরে হয়েছে।
বসে এলো। আজ আপনাদের দেখাতে চলেছি আব্দুল হালিম ভাইয়ের ঘাওড়া মাছ ধরা। তিনি যে ভাষা দিয়ে ঘাওড়া মাছ ধরবেন, দেখতে থাকুন তিনি কিভাবে ঘাওড়া মাছগুলো ধরেন।
ইতিমধ্যে তিনি অনেকগুলা ধরেছেন দেখছি।
হ্যাঁ, মাছ সিট ঘেউ দিস নে, এমনি গুছালি করে মাছ আসলে গুছালি করে এটা দেখে ঠিক হবে।
দেখুন, এই যে আমাদের এক শিকারী ভাই একটা ঘাওড়া মাছ অলরেডি ধরে ফেলছেন।
পাত্তা বাসা বাসা তলে খুব গিয়েছে, এইটাই আছে।
আব্দুল হালিম ভাই একটি হিট করছেন, একটি টান মারছেন, দেখা যাক মাছ আছে নাকি। না, তিনি এবার মিস করে ফেলছেন টানটি, মাছটা হিট হয়নি। মাছ খাইছিল ঠিকই, কিন্তু তিনি হিট করতে পারেননি মাছটি।
পাঁচ মাছ খালি করি, পাঁচ মাছ খালি করি, ঘরে মাছ মারা সব
আব্দুল হালিম ভাই কানে বাঁধায়েন না।
ওই দিকে দেখছিস ওই প্রকৃতি, হ্যাঁ
হ্যাঁ,
ওই প্রকৃতি খেয়াল করছিস?
ওইখানে
আকাশের দিক
ও বৃষ্টি আসতেছে,
ওই কড়া
আসুক বৃষ্টি আসুক, দরকার আছে।
চারটা দূরে চলে গেছে, দুই হাতের ফেলাই নিয়ে মিস হয়েছে, চারটা দূরে সবই রেজাল্ট হয়ে যাবে।
দেন আছে হিট আছে মনে আছে, মনে হচ্ছে এবার মাছ আছে, এবার মাছ আছে, আছে ছোট। এবার ঘাড়া মাছ ধরে নাই, এবার ধরছে বাসা মাছ। হালিম ভাই একটি এবার বাসা মাছ ধরে ফেলছেন। একটু দেখি আমরা তিনি কতগুলা পাইছেন, একটু দেখি, তারপর আবার ওনার হিট দেখবো। মাশাআল্লাহ, তিনি অনেকগুলা মাছ ধরেছেন ইতিমধ্যে দেখতে পাচ্ছি। দেখুন ব্যাগের ভিতরে দেখুন অনেকগুলা মাছ ধরে ফেলছেন, সবগুলাই ঘাওড়া মাছ, আর কিছু বাসা মাছও আছে।